আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আমি আশা করি প্রিয় মা ও বোনেরা ভালো আছেন, সুস্থ আছেন। যখন দেখবেন আপনার সব কিছু আপনার নিয়ন্ত্রণের বাহিরে, আসলে আমি বলতে চাচ্ছি, যখন দেখবেন আপনার আর কিছু করার নাই, আরও কিছুই হবে না, এখানেই সব কিছু শেষ, এই সমস্যার কোনো পথ আপনি খুঁজে পাচ্ছেন না, তখনই আল্লাহ রব্বুল আলামিন বলছেন, যেখানে তোমাদের চেষ্টা শেষ, আমি আল্লাহ সেখান থেকে শুরু করি। সুবহানাল্লাহ। তাই এমন পরিস্থিতিতে ধৈর্যহারা না হয়ে আল্লাহর কাছে সাহায্য চান, তিনিই পারেন আপনাকে সাহায্য করতে। আল্লাহ সুবহানাহু তাআলা যা পছন্দ করে সেই রকম করেই তার কাছে চান। প্রতিদিন কমপক্ষে হলেও 5000 বার ইস্তেগফার পড়ুন। ইস্তেগফারে আছে দোয়া কবুলের আশ্চর্যজনক শক্তি। আর প্রতিদিন কমপক্ষে 5000 বার ইস্তেগফার পড়ুন। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। আপনি নিজেই দেখবেন কিভাবে গায়েবী সাহায্য চলে আসে আপনার কাছে, যা আপনি কখনো কল্পনাতেও আনেননি। তাই সকলে বেশি বেশি ইস্তেগফার পড়ুন আর আল্লাহর রহমতের ছায়ায় আশ্রয় নিন। আমার এই ভিডিও ভালো লাগলে সাবস্ক্রাইব করুন। আসসালামু আলাইকুম।